ময়মনসিংহে 11 মাস বয়সী মিম ভিটামিন এ ক্যাপসুল খেয়ে মারা গেছে বলে অভিযোগ পরিবারের। মঙ্গলবার সারা দেশে শিশুদের ভিটামিন এ ক্যাপসুল ও কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়। এরপরই ঢাকা, ময়মনসিংহ, মুন্সিগঞ্জ, কুড়িগ্রাম, রংপুর ও জামালপুর সহ দেশের বিভিন্ন স্থানে কয়েকশো শিশু অসুস্থ হয়ে পড়ে। অভিভাবকদের অভিযোগ, ভিটামিন ও কৃমিনাশক ওষুধের প্রভাবেই শিশুরা অসুস্থ হয়ে পড়েছে।
পোলিও খাওয়ার পর 2-3 ঘন্টা পর বমি করতেছে, পেট ব্যথা করতেছে, জ্বর আসছে, বমি করতেছে সন্ধ্যে বেলা বিকেল হাতে সবাই বমি করেছে, সবাই দুর্বল হয়ে গেছে।
সার্বিক পরিস্থিতিকে অপপ্রচার বলে দাবি করে সংবাদ সম্মেলন করে স্বাস্থ্য মন্ত্রণালয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, পরিস্থিতি পর্যবেক্ষণ করে আবার ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো ও এরপর অসুস্থতা নিয়ে গতকাল দেশ জুড়ে বিভ্রান্তর সৃষ্টি হয়। একটি কুচক্রী মহল এ বিষয়ে অপপ্রচার ও গুজব ছড়িয়েছে।
শিশুদের জন্য আনা এসব ভিটামিন ও কৃমিনাশক ওষুধকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মান অনুযায়ী বলে দাবি করেন স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক। তবে ভারত ও চীন থেকে কেন এসব ওষুধ আমদানি করা হয়েছে জানতে চাইলে তিনি বলেন, সরকারি টেন্ডারের নিয়ম মেনেই ওষুধ আমদানি করা হয়েছে। তাপসী রাবেয়া, একুশে টেলিভিশন, ঢাকা।